বাড়ির বাথরুমটা যদি এইরকম হয় তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি পমি, তোমাদের রুদ্রাণী। তোমাদের সবাইকে অনেক অনেক welcome Rudrani's ব্লগে। কাল তো ছিল ভাইফোঁটা। আমি হাতে গুনে বলতে পারবো কয়বার আমি বিয়ের পর ভাইফোঁটা দিয়েছি। যতদিন ছেলে হয়নি ততদিন তো আমি গিয়ে দিয়েছি, কিন্তু ছেলে হওয়ার পর থেকে এই মনে হয় প্রথম দিলাম ভাইফোঁটা। মাঝে তিন বছর আমি ভাইফোঁটা দিতে পারিনি। আমাদের বাঙালিদের তো সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো। দুর্গাপুজোতে মেয়েরা যদি বাপের বাড়ি না যায় তাহলে সেই পুজো পুজো বলে মনে হয় না। দুর্গাপুজোর সময় গিয়ে একেবারে লক্ষ্মী পুজো কাটিয়েই আসতাম। ছেলেকে নিয়ে যেহেতু একা একা ট্রেনে বাসে যেতে পারবো না, সেই জন্য আমাকে গাড়ি করেই দেওয়া হতো, গাড়ি করেই যাওয়া আসা করতাম। এবার লক্ষ্মী পুজোয় ফিরে, আর যেহেতু কালী পুজোর দিন আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হতো, সেই জন্য বলতে পারো ওই লক্ষ্মী পুজো করে তারপরে ভাইফোঁটায় আর যাওয়া হতো না। ওকেও আসতে বলা হতো, কিন্তু ও একটু লাজুকই বলতে পারো, আর স্কুল কলেজ থাকতো, যার জন্য ও আসতে পারতো না। ওই আমি যেবার যাব সেইবারই ভাইফোঁটা দেওয়া। এবারও আমি যেতে পারতাম না, কিন্তু ওকে বলে ও রাজি হয়ে গেল। আর ওর এখানেই একটা দরকারও ছিল, যার জন্য ওর আসতেই হতো একটু দেরি করে, ওই এগারোটা বারোটার দিকে ওর একটু দরকার ছিল। যেহেতু ওর আসতে হবে আর আমিও বলেছি বলে ও সকাল সকালই চলে এসেছে। এবার মাকেও আসতে বলা হয়েছে, কারণ আমাদের যেহেতু ভাই আসছে, মাকে বললাম যে তুমিও এসো, তুমিও আমার ছেলেকে একটু ভাইফোঁটা দিও, তারপর একটুখানি থেকো, আমাদের একটু দরকার আছে বাইরে একটু বেরোবো। আর মাও বেশ কয়েকদিন থাকবে না, ঘুরতে যাবে, যার জন্য আমরা আজকের দিনেই ওই প্ল্যানটা করলাম। কি সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। এদিকে সকাল সকাল তো চা করে নিচ্ছি। আজকে আমি তো চা খাবো না, আমি উপোসই থাকবো, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য চা করছি। আমার ননদ মানে তোমাদের দাদাভাইয়ের দিদি আসতে পারবে না, তার জন্য ও তো আর বাড়ি যেতে পারছে না, ওর তো তাহলে না খেয়ে থাকার কোনো মানে নেই, সেই জন্য ওকে চা করে দেবো। আর আমি কিছু কিছু রান্না কালকে রাতেই করে রেখেছিলাম। আজকে আমি জানি যে এত তাড়াতাড়ি করে করতে পারবো না, তার জন্যই কিছু কিছু রান্না আমি কালকে করে রেখেছিলাম। ঠিক করেছিলাম সকালবেলা লুচি আর ঘুগনি করব। তো ঘুগনিটা আগের থেকে করে রাখলে কি সকালবেলা একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে, যার জন্য আগের দিন করা। আর করে রাখছি ওই চিকেন পকোড়া, চিলি চিকেন করব সেই জন্য। আমার ভাই না মাটন তেমন একটা পছন্দ করে না, খায় না তা নয়, খায় কিন্তু পছন্দ করে না। ওর এই চিকেনের যে কোনো আইটেম দিলে ও তৃপ্তি সহকারে খায়। সেই জন্য আমি ভাবলাম যে চলো ওর পছন্দের রান্নাই করি, সেই জন্য চিলি চিকেন করেছিলাম। এদিকে ঘুগনিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে করে ঠান্ডা করে, এখন সেটাকেই আবার গরম করে নেব। একটু গাঢ় করে করেছিলাম আর শক্ত শক্তও নামিয়েছিলাম, যেহেতু আজকে আবার একটুখানি ফোটাবো সেই জন্য আমি একটু মটর শক্ত ছিল সেই সময় নামিয়ে নিয়েছিলাম। আর না গরম মশলা দিয়েছিলাম না ধনে পাতা, সেগুলো আজকে দেবো। মানে জাস্ট বলতে পারো হাফ রান্না করে রেখেছিলাম আর হাফ এখন করব, তাহলে কোনো প্রবলেম হবে না। রান্না করতে করতেই আমার এই ক্যাসরোলের সেটের কথা মনে পড়লো।
বেশ কয়েক বছর আগে তোমাদের দাদাভাই আমাকে এটা কিনে দেয়। সত্যি বলতে এটা আমার জন্যও কেনে না, কাউকে গিফট দেবে বলে কিনেছিল, কিন্তু আমার এতটাই পছন্দ হয়ে গেছিলো আমি তো দিতে দিইনি। তখন তাকে অন্য কিছু গিফট দেওয়া হয়েছিল আর এই জিনিসটা আমি রেখে দিয়েছিলাম। এটা তিনটে সেট, ছোট বড় মেঝো। তো আমার এত ভালো লেগেছিল, আজকে হঠাৎ রান্না করতে করতে আমার মনে পড়ে আর দৌড়ে গিয়ে বের করে নিয়ে এসে ধুয়ে নিয়েছি। এইরকম বহু জিনিস আছে যেগুলো আমি কিনে কিনে আমার খাটের ভেতরে, বক্স খাট তো ভরে রেখেছি। বক্স খাটটা দিয়েছিল আমার বাবা, তাই এমন বহু জিনিস আছে যেগুলো এখনও আমার বাড়িতে কাউকে দেখাইনি, আমি কিনে ওর ভেতরে রেখে দিয়েছি। জানি ওই জিনিসগুলো দেখলে আমাকে বকাবকি করবে, কারণ সেগুলোর প্রাইস মানে স্বপ্নের মতন। আমি কোনো জিনিস যদি আমার পছন্দ হয়ে যায় সেটার প্রাইস দেখি না। হ্যাঁ, হতে পারে একটু কষ্ট হয় আমার কিনতে, আজ দেখলাম দু মাস পরে গিয়ে কিনলাম, কিন্তু আমি সেটা কিনি। আমার কাছে বিনোদের স্টেনলেস স্টিলের ট্রিপ্লাইয়ের যে কড়াইগুলো, সেগুলো আমি যখন বলি যে আমি ওটা কিনবো, তখন বলে কেন এই কড়াইগুলো কিনতে হবে কেন? ওটার দাম ছিল বত্রিশশো কি পঁয়ত্রিশশো এরকম, মানে তিন হাজারের উপরেই ছিল। তো দাম শুনে তো আমাকে বারণই করে দেয়। তারপরে তো আমি টাকা গুছিয়ে সেটাকে কিনলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো সেইটা আমি কিনে বহুদিন ঘরে রেখে দিয়েছিলাম। তারপরে হঠাৎ একদিন কি কথায় কথায় শাশুড়ি মায়ের সঙ্গে ওঠে যে দিদি নাম্বার ওয়ানে না কোথায় যেন দেখেছে, না রান্নাঘর বোধ হয়, যে ওদের কড়াইগুলো খুব ভালো লাগে। তখন আমি শাশুড়ি মায়ের সঙ্গে বলছিলাম যে এই কড়াই আমার কাছেও একটা আছে, যেহেতু অনলাইনে আসে পার্সেলের ভেতরে কি থাকে বুঝতে তো পারে না, ভাবে জামা কাপড় বা অন্য বড় কিছু হয়তো নিয়েছে ওরকম বক্স থেকে, কিন্তু ওটা তো আর দেখাইনি। তখন বলে কবে কিনলে, ওই বললে না তো। তখন আমি বের করে দেখাই, বলে কি এই কড়াইগুলো খুব ভালো লাগে, টিভিতে দেখা যায়, খুব ভালো। তো উনি তো দাম জানতো না, উনি ভাবতো হয়তো নর্মাল কড়াই তিন চারশো অ্যালুমিনিয়ামের, এটা হয়তো ছয় সাতশো নিয়েছে। যখন আমি দাম বলি যে এটার দাম বত্রিশশো, তখন মাথায় হাত, বলে বাবা এত দাম এই কড়াইয়ের। তো এইরকম আরও দু তিনটে ওরকম জিনিস আছে যেগুলো অনেক দাম বেশি, মানে আমাদের না কিনলেও চলবে, কিন্তু আমার শখ, আমার ইচ্ছা, আমার পছন্দ, সেই জন্য আমি কাউকে না বলেই আমার টাকা গুছিয়ে কিনে নিই। এই যে সংসার গোছানোর নেশা, এটা একটা মারাত্মক নেশা। এই নেশাটা দেরি করে হলেও মেয়েদের লাগবেই, আর যখন লাগবে ব্যাস তখন তোমাদের অবস্থাও আমার মতন হয়ে যাবে। এদিকে গল্প করতে করতে দেখো অনেক কিছুই রান্না করে ফেললাম। মেনুতে বেশি কিছু রাখিনি, ভাই যেহেতু সকাল সকালই চলে যাবে, মানে ওই লুচি খেয়েই চলে যাবে। দুপুরে থাকলাম আমরা, শুধু যে আমাদের জন্য করবো তা তো নয়, ও পোলাও ফ্রায়েড রাইস এগুলো খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওই যে রেখেছি পোলাও, আর সঙ্গে রয়েছে চিলি চিকেন। আর সকালের মেনু তো তোমাদের বলেই দিলাম। তো এই একদম সিম্পল।
আরও অনেক কিছু করা যেত, যেহেতু আমরাও বাড়ি থাকবো না, ভাইও থাকছে না, সেই জন্য এই হালকাই করলাম, ওর জন্য আমি পাঠিয়ে দেবো। এদিকে ভাইফোঁটার টাইম ছিল সাড়ে নটার মধ্যে, সেই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম।
ও খাচ্ছে কেন? তোরটা কি মম দেবে নাকি?
হ্যাঁ,
কে দেবে তোরটা? হ্যাঁ, তোর বিবি দেবে।
ভাইফোঁটা তো মাম দেয় না।
ঠিক আছে, জল পড়ে যাবে।
চলো।
তোমার থেকে আমার বেশি ভালো মিষ্টি
রিয়ানের আলাদা মিষ্টি আমি তো আনিনি, সেটাই তো আমি বুঝতে পারছি না কে আনলো তোর জন্য।
বিবি।
ওইটা তো দাঁড়া দাঁড়া,
এটা কার গিফট ছিল? তোমার?
একজনের হলো আরেকজনের এবার।
এই এখানে ঘরটা দাও সামনে।
হুম, মিষ্টিটা আগে।
আমার জন্য ব্যাগ,
এদিকে আসো।
এই ব্যাগ তো ব্যাগ, আমার তো অনেক ব্যাগ।
হ্যাঁ, অনেক ব্যাগ, ওটাও নিয়ে স্কুলে যাবা, আর ওটা দিয়ে খাবার খাবা, এটা দিয়ে খাবার খাবা। হ্যাঁ ঠিক আছে। ও তোমার মিষ্টি খাওয়ানো নেই তো দাদা?
আমি
আগে গিফট দেওয়া হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এ নাও।
আমার হয়ে গেলে আমি চলে এসেছিলাম, এসে ঝটপট করে কয়েকটা লুচি ভেজে নিলাম। ভাইয়ের বেরোনোর টাইমও হয়ে গেছে, সেই জন্য ওকেই আগে খেতে দিয়ে দিলাম। ও খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে, তারপরে আমি আবার লুচিটা ভাজবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরাও বেরোবো।
দাদা ব্যাগের মধ্যে সেই পিঠে রয়েছে।
এই ক্যাসরোলের সেটটা এতদিন বের করিনি কেন কি জানে, সেই কোন সকালে ঘুগনি করে ওর ভেতরে রেখেছি, এখনও গরম রয়েছে। মনে হচ্ছে না যে সেই সাত সকালে উঠে রান্না করেছি। কোনো নামি দামি ব্র্যান্ড নয়, কিন্তু অ্যামাজনে খুঁজলে হয়তো পাওয়া যাবে। আমি যদি পাই তো লিঙ্ক দিয়ে দেবো। ভীষণ ভালো, যেমন লুক ওয়াইজ তেমন কাজের। ওই যে তোমাদের বললাম খাওয়া দাওয়া করে বেরোবো, খাওয়া দাওয়া করে পোলাওটা করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি যেইভাবে ছিলাম সেইভাবেই বেরিয়ে পড়েছি।
চলো বেরোনো যাক।
আমার হেলমেটটা দে,
চল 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 চল।
হেলমেটটা না ওর কাছে। Thank you. তুমি বসো, আমি এক ঘন্টার ভিতর চলে আসছি। খালি।
চলো না।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
বাবা সাবধানে দিও।
সাবধানে দিও।
কি আমরা কোথায় এসেছি আইডিয়া করতে পারছো? টাইলস দেখতে এসেছি। পাথর তো সবাই লাগাচ্ছে, কিন্তু আমাদের পাথর একদমই পছন্দ না। পছন্দ কিন্তু ওটা ইন্টেরিয়রের সঙ্গে একদমই মানাবে না, সেই জন্য আমরা টাইলস কিনবো বলে ঠিক করেছি, তো সেইটাই দেখতে এসেছি। এটা তো অনেকটা সময়ের ব্যাপার, ছেলেকে নিয়ে আসা যাবে না, যার জন্য ওই মাকে আসতে বলা হয়েছিল। মা যেহেতু ঘুরতে যাচ্ছে, তো আমরা সেই জন্য ভাবলাম যে মা থাকতে থাকতে এই কাজটাও মিটিয়ে নিই। মানে আজ কিনবো না, কিন্তু একটা পছন্দের ব্যাপার আছে তো, কেমন কি নেব, আমি না আসতে পারলেও পরে যাতে ও এসে নিতে পারে, সেই জন্যই আমাকে নিয়ে আগে আসলো। এই শোরুমটা বেশ বড়, এখানে প্রচুর টাইলস আছে আর দেখেও বেশ ভালো লাগলো। দামটা একটু হাই, হয়তো দরদাম করলে একটু কমতে পারে, কিন্তু বেশ পছন্দ হয়েছে। আমার যেমন পছন্দ ঠিক তেমনটাই আছে এখানে। আর এইগুলো আমি ভেবেছিলাম হয়তো প্রিন্ট টাইপের, কিন্তু না, হাত দিয়ে দেখি পুরো ইট ভাঙা, যেমন হাত দিলে ফিল হয় সেই রকমই লাগে। আমি একদম হোয়াইট সেই রকমটাও চাইছি না, আবার একদম যে হিজিবিজি ডিজাইন হবে সেই রকমটাও চাইছি না। ঠিক যে কেমনটা চাইছি আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু কয়েকটা দেখে বেশ পছন্দ হয়েছে। মানে বুঝতে পারলাম যে অফ হোয়াইট, একটু ইয়েলো ইয়েলো টোন, ওগুলো আমার বেশ পছন্দ হচ্ছে। এই টাইলসটা দেখে আমার যে কি ভালো লেগেছে। তোমাদের দাদাভাইয়েরও এইটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ফ্লোরে তো লাগানো যাবে না, ফ্ল্যাট এই ওয়ালটাও ভালো লাগছে।
বাড়ি হলে তাও ভেবে দেখা যেত, অনেক বড় জায়গা হলে। ওই ছোট জায়গায় এত বড় পাথর নিয়ে কোনো লাভ নেই।
আর এই দিকে আমরা কিছু আর্টিফিশিয়াল গ্রানাইট দেখলাম, যেগুলো বেশ পছন্দ হয়েছে। ওখান থেকে আরেক জায়গায় চলে আসলাম। এখানেও ওই সেমই আছে, এখানেও দুটো পছন্দ হয়েছে, ওখানেও দুটো পছন্দ হয়েছে, ওই সিমিলার বলতে পারো, চারটেই প্রায় একই রকমই। ওই কিচেনের ব্যাকওয়ালের জন্য কিছু দেখবো ভাবছিলাম, তো যা দেখালো একটু তো পছন্দ হলোই না, কারণ আমার এই টাইপের একদমই পছন্দ হয় না। তো আমি বললাম না, আমি এগুলো নেবো না, আমি প্লেনই নেবো, ওই যে এমনি যে টাইলস সেগুলোই নেবো, আলাদা করে যেগুলো রান্নাঘরের জন্য আসে সেইগুলো আমি নেবো না। ওনারা ভেবেছিল হয়তো আমি এই রকমটা চাইছি।
তো এইরকম নেবো না, ওটা আমার ইন্টেরিয়ার যে করবে তাকেই বলা হবে, সেই সাজেশন দেবে। মানে ইন্টেরিয়ার ডিজাইন যেমন আছে ওই ঠিক ওই রকমই নেবো।
এইটা কি আছে?
এইটা দেখে বেশ ভালো লাগলো। এটার দামটা ঠিক শোনা হয়নি, কিন্তু তেমন একটা আমাদের ইউজফুল হবে বলে মনে হয় না, কিন্তু আমার বেশ ভালো লাগলো।
এটা ফুল সেট। আচ্ছা,
এইদিকে দেখো, এখানে যে দুটো পছন্দ হয়েছে সেই দুটোকে নামিয়ে ফ্লোরে পাতিয়ে একটু দেখাতে বললাম, তো দাদারা রাজি হলো। এখানে ফ্লোরে পাতিয়ে দেখছে।
জিভিপি টাইলস এগুলো সব, ঠিক আছে।
এই যে একটা হোয়াইট আর একটা ব্লু স্টোন আছে, কিন্তু সেটার ভেন্সগুলো বোঝা যাচ্ছে না, হোয়াইটের ভেন্সগুলো বোঝা যাচ্ছে।
আর কি কি টাইলস? সিরামিক্স ডাবল চার্জ ডাবল চার্জ।
ওটা যেহেতু র্যান্ডাম সেই জন্য তোমার কোনো ডিজাইন হবে না, ওই এক একটা এক এক রকম হবে।
বাবা কষ্ট হয়ে গেছে, একটার পর একটা দু জায়গা দেখে আসলাম। এখন এসেছি ফ্ল্যাটের এখানে। এইরকম রোদ থাকবে সারাদিন। বাথরুমের এগুলো সব লাগানো হয়ে গেছে।
জন্য এমনিভাবে নর্মাল লাগানো যাবে না, তো ওরা এরম একটা পার্ট করবে নিচে সাপোর্ট, তো ওই জন্যে ওরা এইখানে এসে ওইরকম সেট করে এনে এখানে লাগাতে পারবে না।
হ্যাঁ তাহলে হ্যাঁ ও ও
এখানে এরকম জয়েন জয়েন হবে ওদের গ্যাস কাটার মেশিন দিয়ে, তো ওই জন্য মিস্ত্রি খরচ
মানে এই এইটার থেকে আরো এক ফুট হবে না দশ ইঞ্চি,
দশ ইঞ্চি এরকম।
তো অনেকটাই জায়গা। আর যদি স্লাইডিং লাগাই এই কোনায় লাগাতে হবে, তাই তো?
এই ভেতরে তুমি যেখানে
এই তো একদম সাইডে লাগালে তাহলে অনেকটা জায়গা পাওয়া যাবে, এক ফুট মতন জায়গা তো পাওয়াই যাবে।
চলো চলো
ফ্ল্যাটে আসলে আর যাওয়ার মন চায় না, তখন ভাল লাগবে না। হ্যাঁ হ্যাঁ, এবার আলো আসছে, একেবারে খারাপ আসছে না।
এই রং করবে।
হুম, রং টং করলে। এটা হলো আমার সাজগোজের রুম। এই যে এখানটা আমি ইয়ে করব ভাবছি, ট্যাপ বসাবো এখানে, কল কলপাড়। এই জায়গাটা নিয়ে একটু চাপ ছিল যে আলো হবে কি না, কিন্তু ওই যে ওই ঘরের দরজাগুলো খোলা থাকলে, এটা খোলা থাকলে বেশ ভালোই আলো হচ্ছে। দিনের বেলা অন্তত চলাফেরা করা যাবে। রংটা করার পরে হয়েছে, মানে এই সাদা এটা করার পর হয়েছে, নাহলে আগে পুরো অন্ধকার লাগতো। চলো, সব পাথর বসানো হয়ে গেছে।
আমরা একটু দেরি করছি কারণ বাইরের দিকে এখনও প্লাস্টার হয়নি, আর প্লাস্টার করতে গেলে ওই জানলা দিয়ে সব মালপত্র তোলে, তখন বাই চান্স যদি টাইলসের উপরে কোনো ক্র্যাক এসে যায়, সেই জন্য আউটসাইডে প্লাস্টার হয়ে গেলে আমরা তারপরে বসাবো।
আজকে লাঞ্চে রয়েছে এই যে চিলি চিকেন আর পোলাও। তেমন কিছু তো করতে পারিনি, শুধু এই সবার খাওয়া হয়ে গেছে। এদিকে এঁঠো হাতেই সব বসে এই যে সিনেমা চলছে দেখছে, আর আমি এখন খাওয়া দাওয়া করবো।
সবাইকে একদিন মাংস ভাত খাওয়াবো, কেমন?
এই একজনের খাওয়া হয়ে গেছে, চকলেট নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতে করতেও কত কিছু খাওয়া হয়ে গেছে।
কি
এইদিকে ভাই তো সকালবেলা ওই লুচি খেয়েই চলে গেছে, যা রান্না করেছিলাম কিছু তো খেতে পারিনি, ওর একটু দরকার ছিল সেই জন্য ওর যেতেই হতো। তো আমি যা যা রান্না করেছি সবই এখানে দিয়ে দিয়েছি। এটাতে রয়েছে পোলাও, এটাতে চিলি চিকেন, আর এটাতে ওর ঘুগনি খুব ভালো লেগেছে সেই জন্য ঘুগনিটাও দিয়ে দিলাম, আর মিষ্টি। এই এই অল্প আয়োজন করেছিলাম তো এই, আর এখন এগুলো সব ব্যাগে ভরবো। তোদের ব্যাগ কোথা থেকে? হ্যাঁ, এক সমানে এইসব পিঠে জিলাপি খেতেই আছে।
জুতো পরা। টাটা।
আজকের ভিডিওটা একটু লং হয়ে গেল, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তবে চলো আজ আসি।